মাবরুর মাহসিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি বসতে পারি?
বসতে পারো, বসো। কেমন আছো মাবরুর?
ভালো আছি।
সকালে নাস্তা করেছো? কি খেয়েছো?
ডিম দিয়ে রুটি।
Good, very good. আচ্ছা, সমাজ থেকে প্রশ্ন করি, হ্যাঁ? বাসার কাজে মানুষকে আমরা কি বলে ডাকবো?
আন্টি বা আঙ্কেল, চাচি,
আচ্ছা, পরিবেশের উপাদান কি?
গাছপালা, আকাশ বাতাস,
আকাশ। হ্যাঁ, কাউকে আমরা কি নামে ডাকবো না?
মন্দ নামে।
আচ্ছা, আমরা কাদের সাথে খেলা করব?
সমবয়সীদের সাথে।
সমবয়সীদের সাথে। আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
মা, বাবা, ভাই, বোন, দাদা, দাদি সকলে মিলে কি হয়?
পরিবার।
পরিবার হয়। আল্লাহ মানুষকে কেমন করে সৃষ্টি করেছেন?
সুন্দর গঠনের সৃষ্টি করছে।
সুন্দর গঠনে সৃষ্টি করেছেন। জীবনাচার থেকে প্রশ্ন করে, হ্যাঁ? সিঁড়িতে উঠা নামার সময় কোন দিক দিয়ে চলাচল করতে হবে?
ডান দিক দিয়ে।
ডান দিক দিয়ে। কত সেকেন্ড হাত ধুতে হবে?
বিশ সেকেন্ড।
বিশ সেকেন্ড। খাওয়ার আগে ও পরে কি করতে হবে?
হাত ধুতে হবে।
হাত ধুতে হবে। যেখানে সেখানে কি ফেলা যাবে না?
ময়লা।
ক্লাসরুম কেমন রাখতে হবে?
ভালো।
ভালো। দেয়ালে বা বেঞ্চে কি করা যাবে না?
আঁকাবুকি।
আচ্ছা, ব্যবহারিক থেকে কিছু করে দেখাও, হ্যাঁ? কারোর সাথে দেখা হলে আমরা কিভাবে কথা শুরু করব?
আসসালামু আলাইকুম বলে।
আর বিদায় নেওয়ার সময় কিভাবে বিদায় নিব?
আল্লাহ হাফেজ বলে।
আল্লাহ হাফেজ বলে। ঠিক আছে, ভেরি গুড। ঠিক আছে, তুমি যেতে পারো। হ্যাঁ।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।